সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে সাদা পতাকা উড়িয়ে পিছু হটল ভারতীয় সেনারা, দাবি পাকিস্তানের। সূর্য ওঠার আগে মুখ ঢেকে যুবলীগের ২০ জনের মিছিল। হাসিনার নতুন কৌশলে ফের বিপাকে নেতাকর্মীরা। কারাগার থেকে বাড়ি ফেরার পথে হামলার শিকার আওয়ামিলিগ কর্মীসহ ৩ জন। বিএনপি ছেড়ে চরমোনাই পীরের দলে যোগ দিলেন সাবেক এমপি মোস্তাফিজুর রহমান। সার্বভৌমত্ব রক্ষার ডাক আসিফ হাসনাতের। সহসাই দেশে ফিরবেন তারেক রহমান, যা জানালেন ডাক্তার জাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সীমান্তে সাদা পতাকা উড়িয়ে পিছু হটল ভারতীয় সেনারা, দাবি পাকিস্তানের। কাশ্মীর সীমান্তে একটি সামরিক চৌকিতে আত্মসমর্পণের সাধারণ প্রতীক হিসাবে পরিচিত সাদা পতাকা উত্তোলন করেছে ভারতীয় সেনারা বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে বুধবার সকালে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরে বলেন, প্রথমে তারা তদন্তের প্রস্তাব থেকে সরে গিয়েছিল, এখন মাঠ থেকে পালিয়ে গেছে। তবে সীমান্তে সাদা পতাকা উড়িয়ে ভারতীয় সেনাদের পিছু হটার পাকিস্তান সরকারের দাবির সত্যতা নিশ্চিত হতে পারেনি আল জাজিরা। এদিকে পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ভারত পাকিস্তান। বুধবার ভোরে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে শিশু সহ ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর ভারতের দাবি, পাকিস্তানি সেনাদের গুলিতে ৩ ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সূর্য ওঠার আগে মুখ ঢেকে যুবলীগের ২০ জনের মিছিল। কক্সবাজারে ঝটিকা মিছিল করেছে যুবলীগের একদল নেতাকর্মী। এতে ২০ থেকে ৩০ জন লোক ছিল। মঙ্গলবার ভোরে সূর্য ওঠার আগেই কক্সবাজার শহরের ডলফিন মোড় থেকে সুগন্ধা পর্যন্ত এই ঝটিকা মিছিলটি অনুষ্ঠিত হয়েছে বলে জানা গেছে। জেলা যুবলীগের নেতা মুনাফ শিকদারের নেতৃত্বে মিছিলটি হয়েছে। এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনা ফিরবে, Bangladesh হাসবে লেখা ব্যানার নিয়ে মোনাফ শিকদারের নেতৃত্বে স্লোগান দেওয়া হয়। কক্সবাজার জেলা পুলিশের মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানান, কৌশলে একটি মিছিল বের করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালানো হয়েছে। এর মধ্যে কয়েকজনকে শনাক্ত করা হয়েছে, তাদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে।
হাসিনার নতুন কৌশলে ফের বিপাকে নেতাকর্মীরা। ভারতে পালিয়ে গিয়েও শেখ হাসিনা ক্ষান্ত হননি, অব্যাহতভাবে দেশে থাকা নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে ঝটিকা মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছেন হাজার হাজার নেতাকর্মী। এতদিন যারা নানা কৌশল অবলম্বন করে এলাকায় কোনো মতে টিকে ছিলেন, তারাও এখন দৌড়ের মধ্যে আছেন। ইতোমধ্যে সারা দেশে অনেকে গ্রেপ্তার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার নতুন ভুলে খাদের কিনারে থাকা আওয়ামিলিগ এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ। যারা মনে করেছিলেন সত্যি শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবেন, আওয়ামিলিগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সে আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাই শেখ হাসিনা এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশে পলাতক থেকে দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন, তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল যুগান্তরকে বলেন, শেখ হাসিনা বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না ভুল, সেটা আওয়ামিলিগের রাজনীতি, তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করি, আওয়ামিলিগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে, এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। কারাগার থেকে বাড়ি ফেরার পথে হামলার শিকার আওয়ামিলিগ কর্মী সহ তিনজন। ঝিনাইদহে জামিন পেয়ে কারাগার থেকে বাড়ি ফেরার পথে এক আওয়ামিলিগ কর্মী সহ তিনজনকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষরা। মঙ্গলবার রাত ৮টার দিকে শৈলকুপা উপজেলার ব্রহ্মপুর ঋষিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন শৈলকুপার সারুটিয়া ইউনিয়ন আওয়ামিলিগের কর্মী আমিরুল ইসলাম কানাই ও তার ছেলে জুয়েল হাসান এবং কীর্তিনগর গ্রামের আজিবুর রহমানের ছেলে রোমান হোসেন। এদের মধ্যে রোমানের অবস্থা সংকটাপন্ন হওয়ায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, মঙ্গলবার সন্ধ্যায় ঝিনাইদহ জেলা কারাগার থেকে জামিনে মুক্ত হয়ে মোটরসাইকেল যোগে শৈলকুপার ভুলুন্দিয়া গ্রামের বাড়িতে ফিরছিলেন জামিরুল ইসলাম কানাই। পথিমধ্যে ব্রহ্মপুর ঋষিপাড়া এলাকায় পৌঁছালে ভুলুন্দিয়া গ্রামের শামসুলের নেতৃত্বে একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ ব্যাপারে শৈলকুপা থানার ওসি মাসুম খান কালের কণ্ঠকে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরে বিস্তারিত জানাতে পারব। বিএনপি ছেড়ে চরমোনাই পীরের দলে যোগ দিলেন সাবেক এমপি মোস্তাফিজুর রহমান। পটুয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে বরিশাল সদর উপজেলার চরমোনাই দরবারে দলটির কেন্দ্রীয় আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের হাতে হাত রেখে তিনি আনুষ্ঠানিকভাবে দলটিতে যোগ দেন। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক কে.এম. শরীয়তুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন।
সার্বভৌমত্ব রক্ষার ডাক আসিফ হাসনাতের। ভারত পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের রেশ ছড়িয়েছে তাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh এও। ঠিক এই সময় ফেসবুক স্ট্যাটাসে সার্বভৌমত্ব রক্ষার ডাক দিলেন Bangladesh এ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক দুই সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও হাসনাত আবদুল্লাহ। বুধবার ভোর রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এই আহ্বান জানান তারা। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার স্ট্যাটাসে লেখেন, সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য সংহতি। প্রায় একই সময় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে লেখেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকুন। সহসাই দেশে ফিরবেন তারেক রহমান, যা বললেন ডাক্তার জাহিদ। সহসাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসা ফিরোজার সামনে লন্ডন থেকে ফেরার পর আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানাতে গিয়ে কথা জানান তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডাক্তার জাহিদ বলেন, জুবাইদা রহমান আজকে এসেছেন, আলহামদুলিল্লাহ। ব্যারিস্টার জাইমা রহমান যুক্তরাষ্ট্রে একটা রাজনৈতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং সেই দিন বেশি দূরে নয় যেদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মাঠে এসে যে নেতৃত্ব তিনি যুক্তরাজ্যে বসে দিচ্ছেন, সেই নেতৃত্ব অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দেখবেন অল্প কিছু দিনের মধ্যেই হয়তো বা সেই পরিবেশ হয়ে যাবে এবং তিনি আসবেন। তিনি বলেন, কিছুদিন পর জুবাইদা রহমান আবারও লন্ডন যাবেন এবং সহসাই তারেক রহমান সহ দেশে ফিরে আসবেন। এ সময় খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে তিনি বলেন, চেয়ারপারসনের শারীরিক অবস্থা আলহামদুলিল্লাহ, তার জন্য সবাই দোয়া করবেন।